আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীগণ, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে tin certificate. আমরা অনেকেই বিভিন্ন কাজে ফেসবুক, ইউটিউব এবং নিজেদের বিভিন্ন প্রয়োজনীয় কাজে অথবা অপ্রয়োজনীয়ভাবে tin certificate খুলে ফেলেছি, যার কারণে অনেকেই এখন টিন সার্টিফিকেটটিকে গলার কাটা মনে করছেন। কেননা এখন যাদের বর্তমানে tin certificate রয়েছে প্রত্যেকেরই আয়কর রিটার্ন বাধ্যতামূলকভাবে দিতে হবে এবং যারা আয়কর রিটার্ন প্রদান করেন নাই তাদেরকে এনবিআর অফিস থেকে, আয়কর অফিস থেকে প্রত্যেকের কাছে একটি চিঠি পাঠানো হচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে, যে নোটিশে উল্লেখ করা আছে আপনি কেন আয়কর রিটার্ন দাখিল করেন নাই সে মর্মে জবাব দেওয়ার জন্য, অথবা কারো ফোনে অথবা ইমেইলে মেসেজ যাচ্ছে, যার কারণে অনেকে অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ছেন। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটি tin certificate. এখন বর্তমান সময়ে অনেকের কাছে আতঙ্কের আরেক নাম tin certificate. আমাদের যাদের tin certificate রয়েছে আমরা চাইলে খুব সহজেই টিন সার্টিফিকেটটি বাতিল করতে পারি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে খুব সহজে একটি tin certificate বাতিল করা যায়। তার জন্য আমাদের একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ শুনতে হবে, তাহলে আশা করি আপনারা যাদের গলার কাটা অথবা আতঙ্কে ছিল tin certificate, তারা এই ভিডিওটি দেখার মাধ্যমে এই আতঙ্ক আশা করি আর থাকবে না। তাহলে চলুন আমরা জেনে নিই কিভাবে একটি tin certificate বন্ধ করবেন অথবা বাতিল করবেন। tin certificate বাতিল করার জন্য আপনাদেরকে প্রত্যেক বছর জিরো রিটার্ন, অনলাইনে জিরো রিটার্ন দাখিল করতে হবে এবং পরপর তিন কর বর্ষ জিরো রিটার্ন দাখিল করার পর আপনারা আপনাদের নির্দিষ্ট সার্কেলে একটি আবেদন করবেন এই মর্মে যে আপনাদের tin certificate ওপেন করেছিলেন যে কোনো প্রয়োজনীয় অথবা যে কোনো কাজে, কিন্তু আপনাদের করযোগ্য কোনো আয় নেই, তাই আপনারা এই টিন সার্টিফিকেটটি বন্ধ করতে চাচ্ছেন। তখন আপনাদের সার্কেল অফিস, ট্যাক্স অফিস যাচাই বাছাই করে যখন দেখবে যে আসলে আপনার কোনো করযোগ্য আয় নেই এবং আপনি পরপর তিন বছর জিরো রিটার্ন দাখিল করেছেন, আপনার আবেদনের প্রেক্ষিতে তখন তারা আপনার টিন সার্টিফিকেটটি বাতিল করে দিবে। আর যাদের tin certificate রয়েছে তারা অবশ্যই জিরো রিটার্ন সাবমিট করবেন, তা না হলে আপনাদের এমনকি জরিমানা হয়ে যেতে পারে। তাই জরিমানা এড়াতে হলে আপনাদেরকে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। যেহেতু আপনার করযোগ্য আয় নেই, তাই আপনি জিরো রিটার্ন দাখিল করবেন। তাহলে আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে জিরো রিটার্ন দাখিল করে নিতে পারবেন নিজে নিজেই, অথবা আপনারা আয়কর অফিস আপনাদের ট্যাক্স জোনে গিয়ে আপনারা জিরো রিটার্ন দাখিল করে দিতে পারবেন ম্যানুয়ালি। সো যারা টিন সার্টিফিকেটটি বন্ধ করতে চান তার জন্য আপনাদেরকে অবশ্যই, আমি আবারও বলছি, অবশ্যই পরপর তিন বছর জিরো রিটার্ন দাখিল করতে হবে। আদারওয়াইজ আপনারা আপনাদের টিন সার্টিফিকেটটি বন্ধ করতে পারবেন না। আর যদি আপনারা জিরো রিটার্ন দাখিল না করেন, tin certificate থাকার কারণে আপনাদের জরিমানা প্রদান করতে হবে। তাই জরিমানা থেকে বাঁচতে হলেও আপনাদেরকে অবশ্যই জিরো রিটার্ন দাখিল করতে হবে। রিটার্ন দাখিল করা মানেই যে আপনাদেরকে কর দিতে হবে বিষয়টা এমন নয়। যেহেতু আপনাদের করযোগ্য আয় নেই, সেজন্য আপনারা জিরো রিটার্ন দাখিল করতেছেন এবং জিরো রিটার্ন দাখিল করে আপনারা পরে আপনাদের সার্কেল অফিসে গিয়ে যোগাযোগ করে আপনাদের টিন সার্টিফিকেটটি বাতিল করে দেবেন। অবশ্যই ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে অন্যরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারে এবং tin certificate কিভাবে বাতিল করা লাগে সে বিষয়টা জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।